গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? অরিজিৎ চুমকি ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজকে সকাল থেকে আমি ব্লগ করিনি, মনটা খুব খারাপ ছিল। আমার কানেরটা, ওপরের কানেরটা হারিয়ে গেছিলো। আমি সেই ভোর 4:30 থেকে কানের খুঁজছি। আমার সেই বিয়ের সময় এই কানেরটা আমার বান্ধবী শীতল গিফট করেছিল, খুঁজে পাচ্ছিলাম না। কানেরটা যাও বা পেলাম, গুজিটা তো খুঁজে পেলামই না। তাই সকাল থেকে ব্লগ করিনি। আমার স্নান, পুজো দেওয়া, এমনকি টিফিনও কমপ্লিট হয়ে গেছে। এখন এই বরের লাঞ্চটা বাড়ছি। দেখো কি কি হয়েছে মেনুতে আজকে। সাদা ভাত, এই যে মাছের ঝোল, এটা কি মাছ আমি বলতে পারবো না, মাছের ঝোল, মসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, আলু ভাজা। কিন্তু এখন আমার আলু খাওয়া পুরো নিষেধ। আর হয়েছে এই যে পাঁপড় ভাজা। আজকে আমাদের টিফিনে হয়েছে রুটি, তারপর হচ্ছে চানা, তার সাথে খেলাম আমি হচ্ছে শসা আর কলা। আর তার সঙ্গে তো আমি বলেইছি আমি রোজ ড্রাই ফ্রুটস খাই, আমিও খাই, আমার বড় খায়। এই যে এটা আমার একটা ছোট চাটনির বাটি, আমি এখানে একটু চাটনি দিই।
আরেকজনকে দেখো, আমাদের বুলু এখন হাঁপিয়ে গেছে, বাইরে থেকে ঘুরে এসে এই শুয়ে আছে এখন। আসো এদিকে আসো, আসো আসো, লেজ নাড়ায় পরে আসো আসো আসো, আয়, আসবি না? ঠিক আছে, পরে আসবি।
এই যে বর টিফিন করছে, রুটি, চানা, রসগোল্লা।
না না খোলা।
এই যে অফিস বেরিয়ে যাচ্ছে আজকে। এখন
এদিকে আসো, আসো আসো, এইখানে আয়, পালিয়ে আয়।
তুই এলে ডাকে না, আমি এলেই ডাকে, তাই না মিঠু?
আসো আসো আসো, মিঠু আয় আয়।
এটা ম্যাজিক দেখো, এই দেখো, এত ডাকলো এলো না তো, এবার দেখো এক ডাকেই চলে এলো। দেখেছো দেখেছো? আজকে মিঠু স্নান করেছে। হ্যাঁ,
গায়ে কি হয়েছে?
সবাইকে হ্যালো বলে দাও। সবাই কেমন আছো বলো, বলো মিঠু, সবাই কেমন আছো?
লোমগুলোর মধ্যে কি হয়েছে?
এদিকে আসো, বলো সবাই কেমন আছো?
লোমগুলো কি হয়েছে রে?
হ্যাঁ দেখেছো, সবাইকে হ্যালো বলছে।
আসছি
এই চলে যাচ্ছে, আবার সন্ধ্যাবেলা দেখা হবে।
টাটা বাই, খেয়ে নিবি, আপেল নিয়ে আসবো তো?
ইয়েস,
আসছি।
সাবধানে আয়।
জামাটা জামা যেটা কেটে যেটা হয় সেটা।
দেখছি কি আছে অবশেষে অফিস পৌঁছালাম। আজকে সারাদিনের ভিডিও দিতে পারিনি, অফিস আসার ভিডিও দিতে পারিনি, কারণ আজকে বেরিয়ে বাসটা পেয়ে গেছিলাম, এই জন্য ডাইরেক্ট অফিসে এসে ভিডিও করছি। আর অফিসে এখন প্রবেশ করছি, চলে এসেছি। এই অফিস কালকে আপনাদের দেখানো হয়নি। এই অফিসে প্রবেশ করছি আস্তে আস্তে, একে একে সকলে আসছে সাইন করার জন্য। এই অফিসে এসে একটু বসেছি, একটু জিরিয়ে নিচ্ছি, বাইরে অনেক গরম। আমার অফিস কলিগ, হাই করে দাও। আরও এখন অফিসে কেউ আসেনি, টাইম হয়েছে এখন 10টা বেজেছে 49, একে একে সবাই ঢুকবে। এখন অফিস বলতে গেলে ফাঁকাই। সঙ্গে থেকো বন্ধুরা, এরপরে আবার পরে আসছি। এই করে বন্ধ করলাম এখন, কাজ আছে অফিসের, কিছু কাজ সেরে নিই এখন, তারপরে আবার দেখা হবে পরে। বাই।
এই যে দেখো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 11টা। আমি আমার লাঞ্চ নিয়ে চলে এসেছি। শসা, পাঁপড় ভাজা, ভাত, মাছের ঝোল, আর এদিকে হচ্ছে ডাল। বলেছিলাম না আমার মেনুতে একটু ডাল থাকবেই। তোমরা আজকে কে কি খাচ্ছ জানিও কিন্তু। চলো খেয়ে নি, সঙ্গে থাকো। এই যে দেখো বন্ধুরা, সেই আমার দইয়ের ঘোল খাচ্ছি লাঞ্চের পর। লাঞ্চ কিন্তু আমার কমপ্লিট। এই যে বাবা বুলুর মাংস বসাচ্ছে, এই যে তাকে একটু হাই করে দাও। এই যে বুলু শুয়ে রয়েছে, এই যে বুলু শুয়ে রয়েছে, এই দেখেছেন একটাকে উঠে পড়েছে। আর এই যে মাংস ওর বসে গেছে, এবার হয়ে গেল, ওকে খেতে দেবে। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আমার জিমে যাওয়ার টাইমে। এখন আমি একটু রেস্ট নেবো। জিমে যাওয়ার টাইমে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এই যে বন্ধুরা, আমি কিন্তু আবার জিমের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। বাইরে এত রোদ্দুর, তোমরা এখন সবাই কি করছো দুপুরে? কারা কারা ঘুমোচ্ছ? এই যে দেখো নিচে এই সিমেন্টের জায়গাটা আমাদের আগে ছিল না, রিসেন্ট করা হয়েছে। পয়লা বৈশাখের এখানে পুজো আছে, এটা নতুন করা হয়েছে। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো। এই আমি এবার বেরোচ্ছি। এই দেখো, তোমরা সবাই এই দুপুরে গরমের সময় কি করো, কে কি করো কমেন্ট করে কিন্তু জানিও। দেখো কতগুলো বাচ্চা এখন সব এখানে খেলছে।
দেখো সেই একই রাস্তা থেকেই কিন্তু আমি যাচ্ছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। সেই কালকে স্কুলটা দেখিয়েছিলাম, সেই স্কুলের সামনে দিয়েই যাচ্ছি। এই দেখো হাঁটতে হাঁটতে কাঁকুড়গাছি মোড় অব্দি যাচ্ছি। আমার তো একদম ভালো লাগে না জিমে যেতে, তাও যেতে হয়। আমার ফোনের ক্যামেরাটা সেরকম অতটা ভালো না, খুব ঝাপসা আসছে বুঝতে পারছি। রোজ দেখো এই জিমে যাওয়ার সময় এই মিও আমরের দোকানের সামনে দিয়ে যাই, কার ভালো লাগে, শুধু দেখে দেখেই চলে যাই, খেতে এখন আর পারি না। আর 5 মিনিটের মধ্যেই পৌঁছে যাব। প্রচণ্ড বাইরে গরম। দেখো অ্যাজ ইউজুয়াল আজও আমি গেট খুলবো। প্রচণ্ড গরম লাগছে, টিকতে পারছি না। আস্তে আস্তেই এত খারাপ অবস্থা, পুরো চান করে গেছি, সব সিঁদুর গলে গলে পড়ছে। আজকে কিন্তু আমার কার্ডিও ডে, কালকে টাইট এক্সারসাইজ করে নিয়েছি, তো আজকে অনলি কার্ডিও ডে। আমি একটু তাড়াতাড়ি জিমে আসি, কেন বলো তো? এই জিমে আমি যবে আমি ফেব্রুয়ারি মানে জানুয়ারি শেষের থেকে জয়েন করেছি, আমি কোনো মেয়েকে দেখতে পাই না, মানে কোনো মেয়ে আদৌ করে কিনা, শুনেছি তো করে, করে কিনা আমি জানি না। আগে সন্ধ্যাবেলা আসতাম, আর সব সিনিয়ররা এসে জিম করতো, আমার একটু আনকমফোর্টেবল লাগতো, তাই জন্য তখন শীতকাল ছিল, সকালবেলা আসতাম, অসুবিধা কিছু হতো না। আর ওই জন্য এখন আবার গরম পড়ে গেছে, সকাল তো আর আসা হয় না, কারণ আমাদের দিদা কাজ সারতে সারতে এত দেরি হয়ে যায় যে আর আসা হয় না। আর সন্ধ্যাবেলা আসতে চাই না, এত লোকের ভিড় হয়ে যায়, আমি একা একটা মেয়ে করি, ভীষণ আনকমফোর্টেবল লাগে। তাই বিকালবেলাটা আসি, মোটামুটি ফাঁকাই থাকে, দুটো ভাই আসে, কখনো আসে কখনো আসে না, মোটামুটি ফাঁকাই থাকে। তো that's why আমি ওই বিকালবেলাটাই করি।
চলো দিন তাহলে স্টার্ট করা যাক, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। আবার বৃহস্পতিবার ট্রেনার ডেকেছে, বৃহস্পতিবার ট্রেনারের সাথে আবার ট্রেনারের থেকে নতুন নতুন কিছু শিখতে হবে। তো বৃহস্পতিবার গেল বৃহস্পতিবার আসার কথা ছিল, কিন্তু গেল বৃহস্পতিবার ট্রেনারের বাড়িতে পুজো ছিল, কিসের পুজো জানি না ছিল, তো ওই কারণে আর ট্রেনারের সাথে গেল বৃহস্পতিবার দেখা হয়নি। তো এই বৃহস্পতিবার ট্রেনার আসতে বলেছে, তো ট্রেনারের থেকে আরও নতুন কিছু কিছু শিখতে হবে, শিখে আবার বাকি দিনগুলো চালাতে হবে। কার্ডিও করার আগে আমি টুকটাক কিছু করিনি, তো এগুলো করে নিয়ে তারপর আমি কার্ডিও স্টার্ট করবো। সব কিছু তো আর আমি নাম এই কদিনে শিখে উঠতে পারিনি, এটা করতে আমার খুব কষ্টই হয়। কতটা রোগা হয়েছে সেটা বলতে পারবো না, আসলে প্রবলেমটা হচ্ছে আমি হচ্ছে আমার হচ্ছে পিসিওডি আছে। তো যাদের পিসিওডি আছে একমাত্র তারাই জানে যে তাদের রোগা হতে কত সমস্যা হয়। তো আমারও একটু লেটই হবে রোগা হয়তো হতে এই পিসিওডি প্রবলেমের জন্য। তোমাদের কার কার এখন সমস্যা আছে জানিও কমেন্ট করে, আর তোমরা কিভাবে ওয়েটটাকে লস করো সেটাও আমাকে কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমারও হেল্পফুল হবে। সামান্য 3 কেজি ডাম্বেল তুলতেই আমার এই অবস্থা হয়ে যাচ্ছে, এর বেশি যেদিন তোলাবে সেদিন আমি কি করব? চলো বন্ধুরা, তোমরা এবার দেখতে থাকো আর সঙ্গে থাকো, বাকি ট্রেডমিলের সময় দেখা হচ্ছে। প্রথম প্রথম কিন্তু বন্ধুরা আমার এই ট্রেডমিল দিয়েই কিন্তু হাতে করি স্টার্ট হয় জিমের। আজকে অনলি কার্ডিও, আর কিচ্ছু করবো না। চলো বন্ধুরা, এবার 20 মিনিটস পর সাইক্লিংয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আর 20 সেকেন্ডের মতন বাকি আমার ট্রেডমিল কমপ্লিট হতে। 20 মিনিট করলাম, প্রচুর হাঁপিয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে এবার। ডান। এই যে বন্ধুরা, আমি এখন বাড়ি চলে যাচ্ছি। সাইকেলিংটা তোমাদের দেখাতে পারলাম না, আমার ফোনে একদম চার্জ নেই, 18% চার্জ। তো চলো এবার ঘরে গিয়ে ডাইরেক্ট কথা হচ্ছে, এখন আর ভিডিও করতে পারবো না, আমার ফোনে একদম চার্জ নেই, ফোনটা সুইচ অফ হয়ে যাবে।
চলো দেখা হচ্ছে ঘরে গিয়ে, দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু এই অ্যাজ ইউজুয়াল ওম্যান হরলিক্স, তার সাথে চলছে এখানে ব্লগ। আমি দেখছি হচ্ছে অনিন্দ ট্রাভেল ব্লগস। আর দেখো আমার কিন্তু সন্ধ্যা দেওয়া পুরো কমপ্লিট। চলো খেয়ে নি, তারপর কথা হচ্ছে। এই যে শুভ অফিস থেকে চলে এসছে বন্ধুরা, এখন দিয়েছি টিফিন দিয়েছি। টিফিনে সেরকম কিছু নেই, টিফিনে আছে হচ্ছে বোর্নভিটা শুধু, কিন্তু বোর্নভিটা খেলে কি আর পেট ভরে, তার সাথে দু চামচ একটু মুসলি দিয়ে দিয়েছি, কেলগসের মুসলি, সেটাই খাচ্ছে। কেমন হয়েছে? ঠিকঠাক? ঠিক আছে। হ্যাঁ, চকলেট বোর্নভিটা। এই যে বন্ধুরা, ঘড়িতে বাজে কিন্তু এখন 7টা বাজতে 5। আমি কিন্তু আমার ডিনার নিয়ে বসে গেছি। আছে এখানে রুটি আর সকালের এই যে চানা। চলো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। এই যে বন্ধুরা, ডিনার কিন্তু আমার ডান। এই এখন দেখো টিভিতে কেকেআরের ম্যাচ চলছে, ম্যাচটা প্রায় শেষ। ডিনার আমার ডান। এবার আমি আমার একটা ওয়েট লস ড্রিঙ্ক আছে, ওই ওয়েট লস ড্রিঙ্কটা আমি খাবো। তো আজকের ভিডিওটা আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করবেন, প্লিজ বেশি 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 করে শেয়ার করবেন। আর প্লিজ ভিডিওটা কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাবেন। Good night.